আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা হেডলাইন দেখে তো বুঝতে পারছেন যে বন অধিদপ্তরের বন প্রহরী পদের যে আগামী 25 এপ্রিল যে পরীক্ষা হতে যাচ্ছে বাছাই পরীক্ষা, সেখানে পরীক্ষার্থী হলো 55,000 প্লাস পরীক্ষার্থী। আপনারা আমার হেডলাইন তো অলরেডি দেখছেন যে 55,000 পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে এই বন প্রহরী পদের পরীক্ষার জন্য। এখন কোথায় কোথায় মানে কোন কলেজে কোন কোন কলেজে কতজন পরীক্ষা দিবে সেই বিষয়ে আমরা একটু আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমার ভিডিও থেকে পাবেন। এবং যেহেতু বাছাই পরীক্ষা হবে, আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড হাতে পেয়েছেন। অ্যাডমিট কার্ডে 11 নম্বর অনুচ্ছেদে লেখা আছে বাছাই পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষা হবে, কি বিষয়ে পড়াশোনা করবেন এবং যেহেতু 55,000 পরীক্ষার্থী এক পদের জন্য কতজন লড়বেন সকল বিষয়ে আলোচনা করব। এবং পরীক্ষার যেহেতু ঢাকাতে হচ্ছে কি কি ডকুমেন্ট নেবেন, বাসা থেকে নিয়ে বের হবেন, ঢাকাতে আসবেন, সকল বিষয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট পরীক্ষার্থী মোট হলো 18টা শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। একটু খেয়াল করেন, 18টা শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। পরীক্ষার্থী আমরা সংখ্যা দেখতে পাচ্ছি 55,085 জন। ভাই দেখছেন, খেয়াল করছেন, 55,085 জন পরীক্ষার্থী রয়েছে। এখানে শূন্যপদের সংখ্যা 286। আমরা যদি 55,085 রে ভাগ দেই 286, অ্যাভারেজ 192 জন, ধরি 200 জনেই 200 জন পরীক্ষার্থী একটা সিটের জন্য লড়বেন। তার মানে কি অবস্থা দাঁড়িয়েছে। 18টা শিক্ষা প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন নামগুলো এগুলা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন একটু খেয়াল করেন আপনারা, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 55,085 জন। এখানে বলছে যে বন অধিদপ্তর প্রার্থীদের বাছাই করা ইতিমধ্যে তাদের টেলিটক মাধ্যমে SMS দিছে, আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। এখন 200 জন একটা সিটের জন্য লড়বেন। এখন যদি আপনার ওই প্রিপারেশন না থাকে, আপনার বিভিন্ন জেলা শহর থেকে আসবেন পরীক্ষা দিতে, টাকা পয়সা খরচ করে, প্রিপারেশন না থাকলে আইসেন না, কারণ টাকা পয়সা যদি ভালো প্রিপারেশন থাকে অবশ্যই আসবেন। আর যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো, এই পদের জন্য একটা সাজেশন তৈরি করা হয়েছে যেটা আপডেট 2025 সালের। যদি আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, যারা আমার ভিডিও দেখতেছেন, এই যে স্ক্রিনের উপর বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারটা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে আপনারা অবশ্যই পড়তে পারবেন। এই বন প্রহরী পদের 17 নম্বর গ্রেড 186 জন লোক নেবে, এটা কিন্তু সরকারি চাকরি। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো, যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আর অলরেডি কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছি না, এই প্রবলেম সেই প্রবলেম, তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেবো। অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে আপনাদের ডাউনলোড করে দিব।
আপনারা একটু খেয়াল করবেন, এখানে রয়েছে সর্ববিষয় সর্বোপরি সব তথ্য। আর পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন? শুধুমাত্র এডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলে দেই, শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন, আর কোনো প্রকার কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই, কোনো কাগজপত্র প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই, শুধু এডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।